জীবনের পথে হাঁটতে হাঁটতে কখনো আসে রোদ আর কখনো ছায়া। মহাজাগতিক শক্তি আজ আপনার যাত্রাপথকে কিভাবে আলোকিত করে তুলবে চলুন জেনে নিই। আসুন সেই রহস্যের গভীরে ডুব দিই আর জেনে নিই আজকের দিনে আপনাদের রাশির ফল। আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ নয় আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যাবেলায় পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিটের দিকে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা আটটা বেজে উনিশ মিনিটে প্রায় এবং চন্দ্রাস্ত যাবে পরের দিন সকালবেলায় আটটা বেজে আটচল্লিশ মিনিটের দিকে। আজকের তিথি, এই দিনটি শুক্লপক্ষের চতুর্থী তিথি। পঞ্জিকা অনুসারে চতুর্থী তিথিটি সকাল ছটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত কার্যকর থাকতে চলেছে। আজকের নক্ষত্র, ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে দুটি ভিন্ন নক্ষত্রের প্রভাব থাকবে। দিনের বেশিরভাগ সময় বিশাখা নক্ষত্র কার্যকর থাকবে, যা কিনা রাত দশটা বেজে দশ মিনিটে শেষ হবে এবং রাত দশটা বেজে দশ মিনিটের পর অনুরাধা নক্ষত্রের সূচনা হতে চলেছে। আজকের যোগ, দিনটিতে বিষকুম্ভ যোগ থাকতে চলেছে, যা কিনা রাত দশটা বেজে একান্ন মিনিট পর্যন্ত কার্যকর হয়ে উঠবে। আজকের বিশেষকরণ, পঞ্জিকা অনুসারে ছাব্বিশে সেপ্টেম্বর তারিখের প্রথম ভাগে বৃষ্টিকরণ থাকবে, যা সকাল নটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত কার্যকর থাকতে চলেছে। আজকের বিশেষ শুভ সময়, এই দিনে ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলায় চারটে বেজে ছত্রিশ মিনিট থেকে ভোরবেলায় পাঁচটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। এছাড়াও আজ রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ এবং রবি যোগ, উভয়ই থাকবে রাত্রি দশটা বেজে ন মিনিটে শুরু হয়ে পরের দিন সূর্যাস্ত পর্যন্ত। আজকের অশুভ সময়, এই দিনের প্রধান অশুভ সময়গুলি হলো বৃষ্টিকরণ, যা কিনা ভদ্রা নামেও পরিচিত, সকাল ছটা বেজে এগারো মিনিট থেকে সকাল নটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত বিদ্যমান। এছাড়া রাত দশটা বেজে ন মিনিটে বিদাল যোগ শুরু হবে। আজকের বিশেষ ঘটনাবলী, আজ রয়েছে উপলক্ষী ললিতা ব্রত। এই দিনের প্রধান উৎসব হলো গিয়ে ললিতা পঞ্চমী, যা উপঙ্গ ললিতা ব্রত নামেও পরিচিত। এই উৎসব দেবী ললিতার উদ্দেশ্যে নিবেদিত, যিনি কিনা হলেন দেবী দুর্গার একটি রূপ এবং দশ মহাবিদ্যার অন্যতম। তুলা রাশি লিব্রা, ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার তুলা রাশি জাতক জাতিকাদের অথবা তুলা লগ্নে জন্মগত ব্যক্তিদের আজকের এই দিনটি কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনের উপর কি কি প্রভাব ফেলতে চলেছে চলুন সে বিষয়ে একটু আলোচনা করে নেওয়া যাক।
আজ চন্দ্রদেব আপনার রাশির সপ্তমতম ঘরে অবস্থান করছেন, যা কিনা আপনার সম্পর্ক, অংশীদারিত্ব এবং বিবাহকে প্রভাবিত করে তুলবে। দেবগুরু বৃহস্পতি আপনার রাশির প্রথম ঘরে থাকার কারণে আপনার ব্যক্তিত্বে ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে। শনিদেবের অষ্টম ঘরে অবস্থান করায় অপ্রত্যাশিত পরিবর্তন আপনাদের জীবনে আসতে চলেছে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বেশ গুরুত্বপূর্ণ। সম্পর্কের ক্ষেত্রে নতুন মোড় আসতে চলেছে। ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রে অন্যদের সঙ্গে সহযোগিতা বৃদ্ধি পাবে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আপনারা আজকের দিনে ভালোভাবে চিন্তা ভাবনা করে নেবেন। দিনের দ্বিতীয়ার্ধে কিছু ভালো খবর কিন্তু আপনারা পেতে চলেছেন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান মাইন্ডসেটে কার্য করে থাকেন তাদের জন্য কিন্তু দিনটি অত্যন্ত শুভ। বিশেষ করে যারা অংশীদারিত্ব ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি কিন্তু বিশেষভাবে লাভজনক হতে চলেছে। নতুন কোনো চুক্তি বা ব্যবসার সুযোগ আপনারা পাবেনই। আর্থিক লেনদেনে সতর্কতা থাকলে আপনারা কিন্তু বড় আর্থিক লাভ করতে চলেছেন। তাই ঠান্ডা মাথায় বিচার বিশ্লেষণ করে আপনাদের ব্যবসার দিকে ব্রেনটাকে খাটান। এর ফলে কিন্তু আপনারা বিশেষ অর্থ প্রাপ্তি করবেন। চাকরিজীবিকাদের জন্য দিনটি কেমন? যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি বেশ ভালোই থাকবে। কর্মক্ষেত্রে আপনাদের সম্পর্ক অত্যন্ত ভালো থাকবে। আপনার সহকর্মীরা আপনার সহায়তা করবে এবং আপনারা কঠিন থেকে কঠিন কাজ সহজেই সম্পন্ন করে উঠতে পারবেন। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে বিশেষ প্রশংসাও পেতে পারেন। তার থেকে আপনারা কিন্তু আর্থিক উন্নতিও ঘটতে পারে। নতুন কোনো দায়িত্ব পেতে পারেন অথবা আজকের দিনে আপনারা নতুন কোনো প্রজেক্টে রত হতে পারেন। আজকের দিনে আপনাদের চাকরিজীবী যারা আছেন তাদের জন্য বেশ ভালোই যাবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? স্টুডেন্টদের জন্য দিনটি বেশ ভালোই হবে। পড়াশোনায় মনোযোগ থাকবে এবং আপনাদের পড়াশোনার কনসেন্ট্রেশন পাওয়ার অত্যন্ত বৃদ্ধি পাবে। আপনারা যে কোনো কঠিন থেকে কঠিন বিষয় সহজে আয়ত্ত করে উঠতে পারবেন। আপনারা যদি সরকারি পরীক্ষার জন্য চিন্তা ভাবনা করে থাকেন অথবা কোনো ইন্টারভিউ ক্র্যাক করার জন্য চিন্তা ভাবনা করে থাকেন তাহলে কিন্তু আজ থেকেই শুরু করে দিন। এটা একটা ভালো সময় যাচ্ছে এবং আপনাদের লক্ষ্য স্থির রাখুন, তার জন্য যা করার প্রয়োজন করুন। আপনারা এর ফলে কিন্তু আপনাদের লক্ষ্যে অর্জন করবেনই। আপনাদের সেই শক্তিটা আছে। আপনাদের শিক্ষকদের পরামর্শ নিন আর তারা কিন্তু আপনাদের যথেষ্ট সাপোর্ট করবেন। এর ফলে আপনাদের উন্নতি সহজেই ঘটে যাবে। আর্থিক অবস্থা কেমন? আর্থিক দিক থেকে দিনটি বেশ শক্তিশালী হবে। আর নতুন উৎস খুঁজে পেতে চলেছেন। অপ্রত্যাশিতভাবে অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, যা আপনার আর্থিক পরিস্থিতিকে আরো মজবুত করে তুলবে। তবে অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণে রাখা আপনাদের উচিত হবে। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবন আপনাদের বেশ আনন্দময় হয়ে উঠবে। জীবন সঙ্গীর সঙ্গে আপনাদের সম্পর্ক আরো গভীর এবং মজবুত হয়ে দাঁড়াবে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য দিনটি বেশ রোমান্টিক এবং সুখকর হতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে কিন্তু আপনারা ভালো সময় কাটানোর বিশেষ সুযোগ পাবেন।
স্বাস্থ্যের অবস্থা কেমন? আপনাদের স্বাস্থ্য মোটের উপর ভালোই থাকতে চলেছে। মানসিক এবং শারীরিক উভয় দিক থেকে আপনি বেশ ফুরফুরে এবং তরতাজা অনুভব করবেন। তবে অতিরিক্ত কাজের চাপ থেকে নিজেদেরকে একটু দূরে সরিয়ে রাখুন। তার জন্য আপনারা নিয়মিত যোগা ব্যায়াম করুন, প্রাণায়াম করুন, এক্সারসাইজ করুন। এটি আপনাদের হেলথ এবং ব্রেনকে সতেজ রাখবে এবং সকল কাজ সম্পন্ন করতে কিন্তু আনবিলিভেবল ভাবে সহযোগিতা করবে। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে নীল এবং সাদা। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র স্নান করে ধারণ করতে পারেন তাহলে কিন্তু সকল ইতিবাচক শক্তিদের নিজেদের ওপর সঞ্চার ঘটাবেন এবং আপনারা কিন্তু কর্মফল ভালো পাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে ছয় এবং সাত। প্রতিকার বিশেষ, দিনের শুরুতে আপনারা শ্রী গণেশজির পুজো করুন, গণেশজিকে দুব্য ঘাস অর্পণ করুন, লাল চন্দন দিন। এটা আপনাদের কিন্তু সকল বাধা বিপত্তি দূর করে দেবেন, কারণ গণেশজি হলে গেন বিঘ্নহর্তা। আজকের দিনে আপনারা এছাড়া দুর্গা চালিসাও পাঠ করতে পারেন। এটাতে আপনাদের কিন্তু মা দুর্গা আপনাকে কিন্তু আত্মবিশ্বাস বৃদ্ধি করতে সাহায্য করবে এবং আপনাদের কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে বিশেষ সহায়তা করবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে যদি উন্নতি ঘটে থাকে তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানান। আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার পঞ্জিকা অনুসারে হলদিয়া এবং কলকাতা অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে উনপঞ্চাশ মিনিটে প্রায়, এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় আটটা বেজে বারো মিনিটের দিকে, এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় একটা বেজে তিন মিনিট নাগাদ, এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা আটটা বেজে কুড়ি মিনিটে প্রায়। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় তিনটে বেজে কুড়ি মিনিটের আশেপাশে, এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের আশেপাশে, এবং দ্বিতীয় জোয়ারটি হবে বৈকালবেলায় তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিট নাগাদ, এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত্রিবেলা দশটা বেজে পঞ্চাশ মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, এই সময়গুলো জ্যোতির্বিদ্যার পূর্বাভাস অনুযায়ী আনুমানিক। স্থানীয় আবহাওয়ার পরিস্থিতি এবং বাতাসের গতিবিধি আর নদীর জলের প্রবাহের কারণে আসল সময়ের সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।